গুড মর্নিং সকলকে, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হলো 25শে December, তো সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। আর সারাদিন কি কি করব, কোথায় যাব আজকে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আজকে সকাল সকালই রেডি হয়ে চললাম ঘুরতে। তো প্রথমেই রাস্তায় বেরোতেই দেখলাম দুধারে প্রচুর দোকান বসেছে, যেগুলোতে সান্টা ক্লসের জামা কাপড়, ক্রিসমাসের জিনিস কিন্তু বিক্রি হচ্ছে।
এই যে আমরা রেডি হয়ে গেছি, দুজনাই বেড়াতে যাচ্ছি, কিন্তু ও ওর মতো আলাদা যাচ্ছে আর আমরা আলাদা ঘুরতে যাচ্ছি। ঠিক আছে, চলুন আমরা ঘুরে আসি তাহলে, তারপর কেমন ঘুরলাম সেগুলো আপনাদের জানাবো।
একই ট্রেনে যেহেতু সবাই উঠবো, তাই বোন আর আমি এসে গেছি এখানে টিকিট কাটবো বলে। চলুন যাওয়া যাক। আজকে রাস্তায় মোটামুটি দেখছি ভালোই ভিড় রয়েছে। টিকিট কাউন্টারের কি অবস্থা গিয়ে দেখি। তবে এসে দেখলাম টিকিট কাউন্টার মোটামুটি খালিই বলা যায়। এখনও আমাদের ট্রেন আসেনি, তো আমরা এসে সবাই বসে পড়েছি। এই স্টেশনটা খালি হলে কি হবে, আমরা যেদিকে যাব সেই স্টেশনে ভিড়টা একবার দেখুন।
আমাদের ট্রেন ছিল 10:34-এ, সেখান থেকে 11:07-এ ট্রেন আসছে।
এই দেখ দেখ, আসছে আসছে, যায়নি যায়নি, কোথাও যায়নি, ওইখানে যাচ্ছে।
মা, মা,
বস বস, তুই তো আমাদের চিনিস, বসে পড়।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
এই দেখ এই দেখ, এদিকে তাকা, এই দেখ, এদিকে তাকা, এদিকে তাকাবি তো।
এই দেখ,
এ মা, তাকা ক্যামেরার দিকে, তাকাবি না? ও আবার লজ্জা পাচ্ছে।
ট্রেনে একসাথে সবাই এক জায়গায় বসার জায়গা পায়নি, ওই যে বোন ওদিকে বসেছে। আর আমাদের অবশ্য এখন নামার সময় হয়ে গেছে, আমরা একটুখানি দরজার সামনে দাঁড়িয়ে আছি নামবো বলে। আর এই যে বড় মামি দাঁড়িয়ে আছে আর একজন বোনও দাঁড়িয়ে আছে, সবাই একসাথে কিন্তু দাঁড়িয়ে রয়েছে এখানে। ট্রেনটাকে এবার টাটা করে আমরা সবাই মিলে কিন্তু নেমে পড়লাম স্টেশনে। চলুন এবার সামনের দিকে যাই।
না না, সবাই নেমে পড়েছি ট্রেন থেকে। এই যে পেছনে সবাই রয়েছে।
আস্তে আস্তে কিছু পাখি দেখতে পেয়ে সবাই কিন্তু এখানে থমকে দাঁড়িয়ে পড়েছি এদের দেখবার জন্য। আর তারপর টোটো করে চলে এসেছি আমরা এই হংসেশ্বরী মন্দিরে। এটা রয়েছে বাঁশবেড়িয়াতে।
মন্দিরের এই মাথার জায়গাটায় কিন্তু খুব সুন্দর করে কারুকার্য করা রয়েছে, কিন্তু যেহেতু অনেক পুরনো মন্দির তাই এগুলো আস্তে আস্তে কিন্তু ঝাপসা হয়ে যাচ্ছে। চলুন মন্দিরটার আশপাশগুলো আমরা একটুখানি ঘুরে দেখে নিই।
এবারে হাই আকাশ,
সবাই মোটামুটি ক্যামেরা করতে আর ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে।
কেন
আর এখানে একটা ছোট্ট করে শিব মন্দিরও রয়েছে। আর এই মন্দিরটা পুরোই টেরাকোটার তৈরি। ওই মন্দিরটাতেও আমরা যাব, দাঁড়ান একটুখানি বসে নিই। ওই দেখুন সবাই মিলে আমরা এখানে বসে হাত নাড়ানাড়ি করছি।
লাইন দিয়ে আমরা সবাই বসে আছি এখানে।
সব আমরা ঘুরতে এসেছি, আপনারাও এসে ঘুরে যাবেন। খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা,
খুব গরম।
খুব গরম।
মন্দিরের সামনের অংশটা ঘুরে নিয়ে এবার চলে এসেছি পিছনের অংশটা দেখবার জন্য। এখানটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে। দূর থেকে টেরাকোটার মন্দিরটা তো আপনাদের দেখালামই, চলুন এবার সামনে থেকে দেখি। তবে এর ওপরে কিন্তু উঠতে দিচ্ছে না, যেহেতু অনেকটা করেই ভেঙে গেছে, মনে হয় ভেতরে কোনো সারাইয়ের কাজ চলছে।
ছবি তোলার কোনো শেষ নেই, ছবিই উঠে যাচ্ছে। বাবা, এটা কি পোজ, এটা কি পোজ!
এই মন্দিরটা কিন্তু অন্য মন্দিরদের থেকে একদমই প্রায় আলাদা দেখতে। কিছুটা বলা যায় প্রাচ্য আর পাশ্চাত্যের একটা মিলন ঘটেছে এখানে। তো সবাই মিলে দেখে বেশ ভালোই লাগলো মন্দিরটা।
খুব খুশি, খুব খুশি।
এখন প্রায় দুপুরে 1টা মতো বাজে। এখনই কিন্তু ভোগ দিয়ে দিয়েছে, খিচুড়ি, তরকারি, সঙ্গে পায়েস আর চাটনিও রয়েছে। ভোগ যেহেতু খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমিও খাচ্ছি আর সঙ্গে দেখুন সবাই কিন্তু একসাথে বসে খাচ্ছি, আর সঙ্গে রোদ উঠেছে, খুব ভালো লাগছে কিন্তু।
এইরাম যদি ফুলদানিতে বসাও তাহলে ফুল নেবে, আর যদি এমনি বসাও তাহলে এইগুলো নাও। এমনি তাহলে এই গাছগুলো নাও, এগুলো ভালো দেখতে তো।
ছোট ছোট এই নকল গাছগুলো বড়মামির পছন্দ তো হয়েছিল, কিন্তু অনেক বেশি দাম বলছে বলে সেগুলো আর নেওয়া গেল না। চলুন আমরা আবার মন্দিরের দিকে চলে যাই। দুপাশে কিন্তু প্রচুর পুজোর ডালি নিয়ে বসেছে আর একসাথে রাখা রয়েছে বলে দেখতেও কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ, 70 টাকা করে নিচ্ছে, বাপরে বাপ, একটা লিমিট আছে চাওয়ার।
হাঁটতে হাঁটতে একটু এগিয়ে যেতেই সামনে আবার মাথায় এই যে ব্যান্ডগুলো, এগুলোও এখানে বিক্রি হচ্ছে। একসাথে এতগুলো রয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। হংসেশ্বরী মন্দির দর্শন করে এবার আমরা চলেছি সবাই মিলে লাহিড়ী বাবার মন্দির দর্শন করতে। সবাই একসাথে টোটোয় চেপেছি।
ওরা সব ইয়ং বয়সের মেয়ে, তোদের মুখগুলো প্যাঁদরানো কেন রে? মানে মনে হচ্ছে ভালো লাগছে না।
এটা ওপর দিকে উঠছে, এমনিও ব্রিজটা ওপর দিকে উঠছে।
হংসেশ্বরী মন্দির থেকে লাহিড়ী বাবার মন্দির যাওয়ার রাস্তাটা কিন্তু বেশ অনেকটা। আর এই ছোট্ট বাচ্চাটার কিন্তু ঘুম পেয়ে গেছে, দেখুন ও শুয়েও পড়েছে। আর একটা বড় ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, দেখতে কিন্তু আশপাশটা ভীষণ ভালো লাগছে।
প্রচুর আম গাছ এখানে রয়েছে, প্রচুর আম গাছ। আর এগুলো ছোট ছোট ঘর করা রয়েছে, যেগুলো আম গাছ, আম হলে তারপরে মানে লোকেরা এখানে থাকে, পাহারা দেয়। আর এই যে আমাদের সবাই সামনে চলেছে, ওদিকেও প্রচুর আম গাছ রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি এসছি।
এই জঙ্গলে
এই এদিকে কে আকাশ উঠেছে, এই তো এটা কে,
এই জঙ্গলে
পুরো জঙ্গলের মধ্যে ঢুকে। এগুলো পেঁপের জঙ্গল বলা যায়, প্রচুর পেঁপে গাছ এখানে।
এখানে যে এতটা ভিড় হবে সেটা ভাবতেই পারিনি, প্রচুর ভিড় হয়েছে। আর হাঁটতে হাঁটতে আপাতত আমরা মন্দির পর্যন্ত পৌঁছাতেই পারলাম না। আর মন্দিরের দরজার সামনে প্রায় চলেই এসেছি, এখানেও কিন্তু প্রচুর ভিড়। অনেক কষ্টে ভিড়ের মধ্যে দিয়ে ভেতরে তো পৌঁছেছি। চলুন এবার আশপাশটা একটু ঘুরে দেখে নিই। প্রথমে একটা শিব ঠাকুর আর একটা হাতি রয়েছে, আর তারপরে রয়েছে এখানে প্রচুর ফুল। সবচেয়ে সুন্দর এখানে গোলাপগুলো, ভীষণ সুন্দর কালার প্রত্যেকটার। ফুল গাছ দেখার পরে এদিকে চলে এসেছি, এখানে প্রচুর সাদা হাঁস, কালো হাঁস, বেশ বড় বড় সাইজের হাঁস রয়েছে। আর আপনাদের ভিড়টা একটু সামনে থেকে দেখাই, কিভাবে যে সামনে যাব কে জানে। তো এই ফুলগুলো থেকে কিছুতেই আমি এড়িয়ে যেতেই পারছি না, যতবারই সামনে যাচ্ছি মনে হচ্ছে এদের ছবি তুলতেই থাকি।
দারুণ দারুণ গোলাপ, পুরো লাল একদম।
করে রাখে না।
হ্যাঁ, এই তো আলপনা করেছে।
হ্যাঁ, এই দেখ অস্ট্রিচ, এই দেখ কত বড় একটা পাখি, এই দেখ কি পাখি দেখ, এটা কত বড়, ওই দেখ চলছে। ওই পাখিটাকে দেখা ওকে, ওই দেখ, ময়ূর নয় ওটা।
এই পাখিটা ময়ূরও নয়, অস্ট্রিচও নয়, এটা হচ্ছে একটা টার্কি জাতীয় পাখি, বেশ অনেকটাই বড়। আর এদিকে কিছুটা আসতেই এখানে দেখলাম আজকের দিনের জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেটাই কিন্তু এখানে রয়েছে, যীশু খ্রিস্ট। চলুন এবার সামনের দিকটা একটু ঘুরে আসি, ওখানে কি আছে দেখে আসি। সব লোক দেখছি ওদিকেই যাচ্ছে।
ওখানে দুটো জমা নিচ্ছে, চলে যা, বাকি আছে।
এখানে এসেই দেখলাম শিবের খুব একটা বড় মন্দির রয়েছে, আর ওপর দিয়ে একদম ঝর্ণার জল গড়িয়ে গড়িয়ে নিচে পড়ছে। চলুন আমি একটু ভেতরে গিয়ে দেখি কেমন রয়েছে ভেতরটা। ভেতরে ঢুকেই প্রথমে কিন্তু বিরাট বড় একটা শিব রয়েছে, আর এই শিবটাকেই চারিদিকে একবার করে প্রদক্ষিণ করে নেওয়া যাবে। আর এরকম জানলা মতো করা আছে, তার ভেতর দিয়ে কিন্তু বেশ ঝর্ণার জলগুলো সুন্দর দেখা যাচ্ছে, আর ভালো আওয়াজ হচ্ছে এগুলোর। শিব ঠাকুরকে এক পাক ঘুরে আবার কিন্তু শিব ঠাকুরের সামনে এসেই পৌঁছে গেছি। এখানে দেখা মোটামুটি হয়ে গেছে। চলুন এবার আরও আছে, জায়গাটা অনেক বড়, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখে নিই। চলে এসেছি অন্য একটা দিকে মন্দিরের, আর এখানেই এসে রাধাকৃষ্ণটা দেখে কিন্তু চোখটা একদম আটকে গেল। আর এই লাইনটা হচ্ছে জুতো খুলে বড় মন্দিরে যাওয়ার লাইন। তাহলে জুতোর লাইনটাই আপনারা ভেবে দেখুন কত বড়। আর আমরা অনেকক্ষণ এই জুতোর লাইনে দাঁড়িয়েছিলাম, জুতো না খুলে অবশ্য ভেতরে যাওয়া যাবে না।
জুতো খোলারও বিশাল লম্বা লাইন।
জুতো খুলে ভেতরে তো এলাম, ভেতরে এসে আর এক দৃশ্য, কত বড় লাইন হয়েছে দেখুন। এই লাইনে দাঁড়িয়ে এখন ভেতরে কিন্তু যেতে হবে। তবে অবশ্য লাইনটা বেশিক্ষণ দাঁড়াতে হচ্ছে না, চলতেই থাকছে।
বাবা, পুরোটাই লাইন দিয়ে দিয়েই দেখতে হবে।
কিছুক্ষণ হাঁটার পরই কিন্তু এই যে মেন মন্দিরের কাছে আমরা চলে এসেছি।
লাইনটা যে কত পাক এদিক ওদিক হয়েছে কি বলবো। প্রথমে একটা লাইনে যাচ্ছিল, এবার দ্বিতীয় লাইনে আমরা ঢুকেছি। হাঁটতে হাঁটতে এটা আমাদের 4 নম্বর লাইন। এই যে এখানে এসে আবার মাথায় কিন্তু কিছু দিতেই হবে, নইলে বারবার আপনাকে এসে বলবে মাথায় কিছু দেওয়ার জন্য। এরপর মন্দিরের ভেতরে কিন্তু আর ক্যামেরা করতে দেয়নি, তাই জন্য আর ভিডিও তোলা হয়নি। তো চলে এসেছি মাঠের মধ্যে। এখানে অবশ্য প্রচুর খাবার দাবারের দোকান বসেছে। তো বড় মামি চপ খাবে বলে এখন চপের দোকানে লাইন দিয়েছে। প্রত্যেকটা দোকানে প্রচুর প্রচুর ভিড়। চলুন সামনে একটা দেখলাম ক্রিসমাস ট্রি সাজিয়েছে, ওইটা একটু দেখে আসি। এই যে বোন আবার চলে এসেছে ক্যামেরায় ধরা দিতে। আর তারপর ঘুরতে ঘুরতে চলে এসেছি আমি আমার বান্ধবীর বাড়ি। তো ওদের এখানে এসেই দেখলাম এখন কেক কাটার পর্ব চলছে। আজকে 25শে ডিসেম্বর, অথচ কেক খাবো না সে তো হতেই পারে না। তবে অবশ্য এটা ঠিক, সকাল থেকে আমি একটাও কেক খাইনি। তারপর কেক খাওয়ার নিয়মভঙ্গটা কিন্তু ওদের বাড়িতে এসেই করে নিলাম। বেশ বড় সাইজের একটা কেক কিন্তু হাতে পেয়ে গেছি। কেক খেতে না খেতেই ডিনার এসে হাজির হলো। আজকের ভিডিওটা আমার এত দূরই। সবাইকে জানাই আর একবার মেরি ক্রিসমাস। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।